এক গ্রামে বাস করত রাসেল নামে একজন দরিদ্র যুবক। দিন গুজরান করতে হিমশিম খাত, কিন্তু সংসারে রোজগার খুবই কম। একদিন তিনি গ্রাম মসজিদের ইমামের সাথে কথা বললেন। ইমাম বললেন, রাসেল, আল্লাহের দিকে মনোযোগ দিলে এবং নিয়মিত কিছু বিশেষ সূরা পাঠ করলে রিজিকে বরকত আসে। বিশেষ করে সূরা দুখান, সূরা 104 এবং সূরা আল ওয়ারাক, সূরা আল মুলক পড়লে জীবন হালকা হয় এবং রিজিকে বরকত আসে। রাসেল বিশ্বাস না করেও ইমামের পরামর্শ অনুযায়ী প্রতিদিন সূরা আল মুলক পড়া শুরু করল। শুরুতে ফলাফল দেখেনি, কিন্তু তিনি ধৈর্য ধরলেন। ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন আসতে শুরু করল। কাজে মনোযোগ বাড়ল, ব্যবসা ভালো হল এবং তার সংসারে ধীরে ধীরে আর্থিক বরকত আসতে শুরু করল। একদিন রাসেল মসজিদে গিয়ে ইমামের কাছে ধন্যবাদ জানালেন। ইমাম হাসি দিয়ে বললেন, দেখো রাসেল, আল্লাহ চাইলে ছোট ছোট কাজের মধ্যেও বরকত আনেন। নিয়মিত সূরা পাঠ করলে আল্লাহের রহমত আছড়ে পড়ে। রাসেল বুঝল, রিজিক শুধুই পরিশ্রমের ফল নয়, বরং আল্লাহের উপর বিশ্বাস এবং কোরআনের আলোকে জীবনে আনা খুবই গুরুত্বপূর্ণ।